নমস্কার, আমি সৈকত, আপনারা দেখছেন YouTube channel Santu's quiz. Santu's quiz YouTube চ্যানেলে প্রতিটি এপিসোডে দশটি করে প্রশ্ন থাকবে। ছাত্রছাত্রী যারা কুইজ ভালোবাসো বা যারা বিভিন্ন পরীক্ষায় উপযোগী একটা কুইজ এই সান্টুস কুইজ, এখানে সকলের আমন্ত্রণ রইল এই কুইজে অংশগ্রহণ করার জন্য। চলুন শুরু করা যাক আমাদের আজকের কুইজ।
ভারতের প্রথম রাষ্ট্রপতির নাম কি? Time over. সঠিক উত্তর রাজেন্দ্র প্রসাদ। ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতির নাম কি? Time over. সঠিক উত্তর প্রতিভা পাতিল। কোন রাষ্ট্রপতির জন্মদিন শিক্ষক দিবস হিসাবে পালিত হয়? Time over. সঠিক উত্তর সর্বপল্লী রাধাকৃষ্ণান। ভারতের প্রথম বাঙালি রাষ্ট্রপতির নাম কি? Time over. সঠিক উত্তর প্রণব মুখার্জি। ভারতের রাষ্ট্রপতির ন্যূনতম বয়স কত হতে হবে? Time over. সঠিক উত্তর পঁয়ত্রিশ বছর। দ্রৌপদী মুর্মু ভারতের কততম রাষ্ট্রপতি? Time over. সঠিক উত্তর পনেরোতম। ভারতের প্রথম দলিত রাষ্ট্রপতি কে ছিলেন? Time over. সঠিক উত্তর কে আর নারায়ণন। ভারতের দীর্ঘতম মেয়াদী রাষ্ট্রপতি কে ছিলেন?
Time over. সঠিক উত্তর রাজেন্দ্র প্রসাদ। ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতি কে ছিলেন? Time over. সঠিক উত্তর জাকির হোসেন। সর্বকনিষ্ঠ বয়সে ভারতের রাষ্ট্রপতি হয়েছেন কে? Time over. সঠিক উত্তর দ্রৌপদী মুর্মু।